আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের আমার আলোচনায়। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল বিষয় সম্পর্কে। প্রাকৃতিক বিষয়ের প্রতি রয়েছে আমাদের ভালোবাসা ও আস্থা। প্রকৃতির সাথে আমরা নিবিড় সম্পর্ক স্থাপন করতে পারি, প্রকৃতিকে যদি ভালোবাসতে পারি, প্রকৃতিকে গ্রহণ করতে পারি, তাহলে সার্বিকভাবে আমরা লাভবান হতে পারি। প্রকৃতির মাঝে যা কিছু রয়েছে সব কিছুই আমাদের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কৃত্রিম আর্টিফিশিয়াল আমাদের উপকারের চেয়ে ক্ষতিকর দিক মোটেই কম নয়। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক ঔষধ, প্রাকৃতিক পণ্য, প্রাকৃতিক চিকিৎসা, প্রাকৃতিকভাবে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা সবচেয়ে বেশি উপকারী এবং আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। প্রকৃতিকে বর্জন করে আমরা কোনোভাবেই সুস্থ থাকতে পারি না, আমরা নিরাপত্তা লাভ করতে পারি না। আমাদের জীবন ধারণের জন্য যে অক্সিজেন পাই তা আমরা প্রকৃতি থেকে পাই। তাই আমাদের উচিত পরিবেশকে সুন্দর, নির্মল ও বিশুদ্ধ রাখা। পরিবেশের জন্য ক্ষতিকর, প্রকৃতির উপর বিরূপ প্রতিক্রিয়া হয় এমন কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আমাদেরকে সচেতন হতে হবে, প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য প্রাকৃতিক খাবার গ্রহণ করতে হবে। আমাদের শরীরের পুষ্টি পূরণের জন্য, পুষ্টি সাধনের জন্য প্রাকৃতিক খাবার অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি। আমাদের সার্বিক সুস্থতার জন্য প্রাকৃতিক চিকিৎসা, প্রাকৃতিক ঔষধ আমাদের জন্য উপকারী, নিরাপদ ও কার্যকারী। কোনো প্রকার ক্ষতিকর দিক নেই। স্বাস্থ্য সচেতন ব্যক্তি অবশ্যই তার সুস্থতার জন্য, তার সার্বিক নিরাপত্তার জন্য প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন। আমাদের শরীরের যে ভাইটাল অর্গান রয়েছে, যেমন ব্রেইন, হার্ট, লিভার, কিডনি, তাদের সুস্থতার জন্য দরকার প্রাকৃতিক খাবার এবং প্রাকৃতিক চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসা এবং প্রাকৃতিক খাবারের মাধ্যমেই আমরা আমাদের ভাইটাল অর্গান, আমাদের যে প্রধান অঙ্গসমূহের সুস্থতা নির্ভর করে। এবং কৃত্রিম যে খাবারগুলি রয়েছে, কৃত্রিম খাবার, আর্টিফিশিয়াল প্রসেসড ফুড, এই আমাদের যে ভাইটাল অর্গানকে অসুস্থ করে তোলে, ক্ষতির সম্মুখীন করে, বিভিন্ন জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হই। এই ভাইটাল অর্গানগুলি যদি আমাদের ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ হয়, তাহলে আমাদের জীবনের ঝুঁকি রয়েছে, আমরা মৃত্যুর দিকে পতিত পতিত হতে পারি, মৃত্যুর সম্মুখীন হতে পারি। তো এটা আমাদের জন্য কল্যাণকর নয়। আমাদের সার্বিক সুস্থতার জন্য আমাদের ভাইটাল অর্গানগুলি সুস্থ থাকা দরকার। সর্বোপরি ন্যাচারালের মধ্যেই রয়েছে আমাদের কল্যাণ, আমাদের সুস্থতা, আমাদের নিরাপত্তা। তা আজকের আমার এই ন্যাচারাল বিষয় সম্পর্কিত আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের পাশে থাকার আহ্বান করছি এবং সকলকে সচেতন এবং শিক্ষা গ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।